আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই অ্যাপ্লিকেশনে সেন্ড মানি বিষয় নিয়ে। এর আগের পার্টে ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি আমাদের এই অ্যাপ্লিকেশনে কীভাবে অটো অ্যাড মানি করতে হয়, কীভাবে মেইন ব্যালেন্সে অটো টাকা অ্যাড মানি করতে হয়, ড্রাইভ ব্যালেন্সে অটো টাকা অ্যাড মানি করতে হয়, এগুলো সকল বিষয়ে আলোচনা করা হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব আমাদের এই অ্যাপ্লিকেশনে সেন্ড মানি কীভাবে কাজ করে, আমাদের এই ব্যালেন্সের টাকা আমি অন্য কারোর কাছে কিভাবে টাকা ট্রান্সফার করব এটা বিষয় নিয়ে। তো যাদের এই ধরনের একটি এপিআই সার্ভার প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের একটি এপিআই সার্ভার তৈরি করে নিতে পারেন। আর আমাদের কাছ থেকে যদি এই ধরনের সার্ভার তৈরি করে নেন, কীভাবে কী পরিচালনা করবেন, কীভাবে বিজনেস করবেন, সকল বিষয় নিয়ে কিন্তু আপনাদের সাথে আলোচনা করবেন, সকল বিষয় কিন্তু আপনাদের ধরে দিতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা কন্টিনিউ কিন্তু আমাদের এই টেলিকম অ্যাপ্লিকেশন নিয়ে ভিডিওগুলো ছাড়ি। যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, কারণ আমাদের এই টেলিকম নিয়ে কন্টিনিউ আমরা প্রতিদিন একটি দুইটি করে ভিডিও পাবলিশ করি। ওই ভিডিওগুলো কন্টিনিউ করলে টেলিকম অ্যাপসের সম্পর্কে সকল কিছু আপনি বুঝে দেবেন অ্যান্ড এই টেলিকম অ্যাপ্লিকেশন নিয়ে কিন্তু আপনি একটি বিজনেস করতে পারেন। তো আজকে আপনাদের দেখাবো আমাদের এই সেন্ড মানি অপশনটা কীভাবে কাজ করে। এখানে সেন্ড মানি যে সিস্টেমটা রাখছি আমরা, তো এখানে সেন্ড মানি যে আমরা এখানে দেখেন মেইন ব্যালেন্স আছে, ড্রাইভ ব্যালেন্স। আমাদের ব্যালেন্সে টাকা আছে এক হাজার টাকা করে। আমি এখন কি করতে চাই, আমার আরেকটা অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে আমি টাকাটা ট্রান্সফার করতে চাই। তো ওই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার জন্য আমাদের কী করতে হবে, ওই অ্যাকাউন্টের যে নাম্বারটা আছে ওই অ্যাকাউন্টের নাম্বারটা আমাদের প্রয়োজন হয়। তো আমি কি করি, ওই অ্যাকাউন্টের নাম্বারটা আনি আর আপনাদের একটু দেখাই ওই অ্যাকাউন্টে কত টাকা আছে, কত টাকা কিভাবে কি আছে সকল কিছু। আর আরেকটা কথা যেটা হচ্ছে, সেন্ড মানিতে কিন্তু আপনি একটা চার্জ সিস্টেম করতে পারেন। এখানে যে সেন্ড মানি করবে অন্য অ্যাকাউন্টে টাকা পাঠালে চার্জ, যেরকম আমি আপনাদের বলি বিকাশ বা নগদ, রকেট, উপায়, যে কোনো প্ল্যাটফর্মে যেটাই বলেন, যদি আপনি আমাকে যদি এক হাজার টাকা পাঁচশো টাকা যে কয় টাকায় পাঠান, সেন্ড মানি করলে বা যেটাই ক্যাশ আউট করে টাকা পাঠালে কিন্তু একটা চার্জ কাটে। সেম এইখানে টাকা যদি আমার টাকা আমার ফ্রেন্ডের কাছে যদি আমি পাঠাই, সাথে সাথে এখান থেকে একটা চার্জ কাটবে। এখন হাজারকে আপনি কত টাকা চার্জ রাখতে চান ওইটা কিন্তু আপনি করতে পারেন। তো এখানে আমি হাজারকে চার্জ রাখতে চাই দশ টাকা। তো চার্জ দেওয়ার জন্য আমরা যদি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নিলে আপনাকে একটা অ্যাডমিন প্ল্যান দেবো, ওই অ্যাডমিন প্ল্যানটা ওপেন করবেন, হোম পেজে আসবেন। আসার পর এখানে আছে auto add money sir auto payment service, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করবার এখানে সুন্দর মতন দুই নম্বর অপশন লেখা আছে সেন্ড মানি চার্জ, এখানে ক্লিক করে আমরা এখানে কি করব, এরকম ফাঁকা থাকতে পারে। তো এখানে আপনি কি করবেন, কত টাকা চার্জ দিতে পারবেন, দশ টাকা, বারো টাকা, বিশ টাকা, যে কয় টাকা। তো আমি এখানে মাত্র দশ টাকা চার্জ দিতেছি হাজারকে। তো এখানে আমি দশ অ্যামাউন্ট লিখে এই সেন্ড মানি চার্জ এখানে একটা ক্লিক করলে এটা সাবমিট হয়ে গেছে। তো চার্জটা সেট হয়ে গেছে। আমরা যে ব্যালেন্সে টাকাটা অ্যাড করবো, এটা যে ব্যালেন্সে টাকা ট্রান্সফার করবো, এটা নাম্বারটা আমরা এখান থেকে ডাবল ক্লিক করে এটা কপি করে নিই। আরেকটা দেখেন, আপনারা একটু ভালো করে স্পষ্ট দেখেন, আমার এখানে মেইন ব্যালেন্সে টাকা আছে পাঁচশো টাকা, ড্রাইভ ব্যালেন্সে কিন্তু পাঁচশো টাকা আছে। এটা একটু ভালো করে আপনারা দেখেন, আমার এখানে আমি ধরাই দেখাইতে পারতেছি না, কারণ আমি ফোনের স্ক্রিন শেয়ারটা করতেছি, তো এই জন্য ওখানে ঠিক মতন ধরাই আমি দেখাইতে পারতেছি না আপনাদের। তো আপনারা একটু দেখে নেন। তো এখানে একটু কষ্ট করে দেখেন যে মেইন ব্যালেন্সে পাঁচশো টাকা, ড্রাইভ ব্যালেন্সে কিন্তু পাঁচশো টাকা আছে। আর আমি যে ব্যালেন্স থেকে টাকাটা ট্রান্সফার করব এখানে কিন্তু এক হাজার টাকা করে আছে। তো আমি সেন্ড মানির উপরে ক্লিক করি। ফার্স্টে আমি দেখাবো মেইন ব্যালেন্সের টাকাটা ট্রান্সফার করি। তো আমরা কী করবো, এখানে লেখা আছে ব্যালেন্সের টাইপ করুন নেন, কোন ব্যালেন্সে আপনি টাকাটা ট্রান্সফার করবেন। তো ওইটা এটা টাইপ করে নিলাম, মেইন ব্যালেন্সের টাকাটা অন্য তারে ট্রান্সফার করব। তো তার নাম্বার দিয়ে আমি সার্চ করি, সার্চ সাথে কিন্তু অ্যাকাউন্টে চলে এসেছে, তার ইউজার নেম আর নাম্বারটা চলে এসেছে। আমি সিলেক্টের উপরে ক্লিক করি। ক্লিক করার পর এখান থেকে আমি কত টাকা পাঠাবো, আমি পাঁচশো টাকা ট্রান্সফার করে দেখাবো। তো এখানে যদি আমি পাঁচশো টাকা যদি লেখি, সাথে সাথে কিন্তু নিচে লেখা ওঠে যে পাঁচশো টাকায় কত টাকা চার্জ কাটবে, এটা কিন্তু এখানে লেখা উঠতেছে পাঁচশো টাকায় পাঁচ টাকা চার্জ কাটবে। আমি কিন্তু এইমাত্র অ্যাডমিন প্যানেল থেকে চার্জ দিয়েছি দশ টাকা, হাজারকে দিয়েছি দশ টাকা, তার মানে পাঁচশো টাকা চার্জ কাটবে পাঁচ টাকা। এটা কিন্তু অটোমেটিক সেট করছে। আমার ব্যালেন্সের দেখাচ্ছি টাইটাই এক হাজার টাকা আছে। তো এখান থেকে আমি কী করব, আমার যে প্রিন্ট, আমার যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে লগ ইন করেছে যে প্রিন্ট আছে, ওই প্রিন্টটা দিয়ে আমি এখানে দেবো। তো এখানে ডাবল ওয়ান ডাবল টু প্রিন্টে দিলাম। তারপর সেন্ড মানির উপরে যদি ক্লিক করি, সাথে সাথে কিন্তু টাকাটা সেন্ড হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু টাকাটা সেন্ড হয়ে চারশো পঁচানব্বই টাকা আছে। এখন বলতেন ভাই চারশো পঁচানব্বই টাকা কেন? চারশো পঁচানব্বই টাকা হলো আমি পাঁচশো টাকা ট্রান্সফার করছি, পাঁচ টাকা চার্জ করছে, এটা নাই হয়ে গেছে। এইটা কিন্তু আপনার সেন্ড মানিটা একটা লাভ। আর আমি যে ব্যালেন্সে টাকাটা ট্রান্সফার করছি, এটা দেখেন এখানে ব্যালেন্সে কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে। এই দেখেন এখানে কিন্তু এক হাজার টাকা হয়ে গেছে মেইন ব্যালেন্সে, একদম প্রথম অ্যাকাউন্টে দেখেন মেইন ব্যালেন্সে এক হাজার টাকা শো করতেছে। তো এখন সেমভাবে ডিরাইভ ব্যালেন্সের টাকাটাও আপনার ট্রান্সফার করে করতে পারেন। আমি এখানে সেম ভাবে পাঁচশো টাকা ট্রান্সফার করে দেখাই। তো এই দেখেন আমাদের ব্যালেন্সটা কিন্তু আবার টাকাটা নাই হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা ট্রান্সফার করতে পারেন। তো যাই হোক, এখানে দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু টাকাটা আছে। তো এখানে দেখবেন আমি একটু দেখাই, আমার এখানে দুইবার ট্রান্সফার হয়েছে, তো এখানে এই জন্য মাইনাস হয়ে গেছে। তো এখানে দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু টাকাটা যোগ হয়ে গেছে। তো এইভাবে ব্যালেন্সের টাকাগুলো ট্রান্সফার করবেন। আশা করি সকল কিছু আপনারা বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের সার্ভার প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের সার্ভার কিন্তু তৈরি করে নিতে পারেন। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।